সোনাকে চিনলি, বানাকে চিনলি, আমাকে চিনলি না। ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। হইছে?
হ্যাঁ, হইছে, হইছে।
তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো।
ওগো, সর্বনাশ করে যাচ্ছে।
কি?
পয়সা দেহ, রিল ছাড়ছে।
<laughs> আমরাও রিল ছাড়বাম, কোনটা কর?
হ, তাড়াতাড়ি রেডি হও তুমি।
ধর খালি।
ভালো হইছে, পয়সা দাঁড়া, সুন্দর। অ্যাকশন।
সোনাকে চিনলো, মুনাকে চিনলো, ধনকে চিনলো না। ছি, ছি, ছি রে ননি, ছি।
সুন্দর হইছে, সুন্দর হইছে, আপলোড করে দেই।
যে, ওগো দেখছো? এই যে বসে কি করছে দেখো, আঙ্গর রিল আবার কপি করছে।
এই ধর, আবার ধর।
আরেকটা ধরো।
হ্যাঁ।
এত বড় বেগুন তুমি কেমনে বানাইছো? বুঝা গেছি বেগুন খেতে সার বেশি দিছো। ওইছে, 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 তাড়াতাড়ি ছাড়ো। দেখবাম এবার কিবা কপি করে।
ওগো, এই দেখো, বইসা আরেকটা রিল ছাড়ছে।
কি? তা ধর, আরেকটা আমরা বানাই ছাড় দে।
জলদি। আর লেঙ্গি পরে মারবা।
ধর। আমার বেগুন খেতো ভাবি হাত কেনে দিছ? হাত দিয়াই আমার বেগুন টুন্ডা বানাইছ। আমার বেগুন খেতে ভাবি হাত কেনে দিছ? হাত দিয়াই আমার বেগুন টুন্ডা বানাইছ।
আরে, কলজাটা আমার জ্বালায় আলছে, দেখো, বসে কি করছে, আবার কপি কইরা আলছে এই গানটা।
এই।
এই যে ধরো, ভালো মতো ধরো।
হওয়াটা তুই স্পেশালি কবি।
হ্যাঁ, স্পেশালি।
অ্যাকশন।
আমার কলজা কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদর সুহাগে মনটা ভরে দিব রে।
এই।
আদর সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার কলজা কাটিয়া দিব। ও, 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 তাড়াতাড়ি ধরো।
ওগো, বসে যে আরেকটা রিল ছাড়ছে, দেখো।
কি? পাইছে কি বারে বারে ছাড়বো, আমরা বই থাকবাম, আমরা বানামু। আমার অন্তর কাটিয়া দেব ভাবি রে, ভালোবাসো যদি আমার। আমার অন্তর কাটিয়া দেব ভাবি রে, ভালোবাসো।
তুই অন্তর কাটিয়া ভাবিরে দিতি কিয়া? আমি মরে গেছি? হ্যাঁ? বেলেগ ক, বেলেগ ক। বেলেগ, ধর, আবার ধর।
বেলেগ না, ভাবিটা কপি করলাম।
তো ভাবির অন্তর কাটিয়া দিতা কিয়া তুমি? আমি কি মরে গেছি? ভাবির অন্তর কাটিয়া দিতা কিয়া? হ্যাঁ? বেলেগ কও।
আমার অন্তর কাটিয়া দেব।
এই, এই, তুই ভাবছতটা কি?
এই যে পয়সা, আপনারা এটা কি করবা শুরু করছেন আপনারা? হ্যাঁ?
কি যে?
কি যে মানে কি? কি কথা কইবার আইছুন? আমরা রিলটা আনে ডেইলি ডেইলি কের? এই যে আজকে হারা দিনে টিনটা ছাড়লাম, টিনটাই কপি করে আলছুন আপনারা।
এ, রিল কি তোমার বাপ থেকে লাইন না কামাই নাকি? আমি বানায় সারবার পাইতাম না।
আঙ্গুর দেখা দি বানাস কে লিগা? নিজে একটা বানায় দেখা। নিজে বানায় দেখা।
ও, তোর মতন তো বেড়ি লাগাই দিছি না, আমি বানাইছি, আমার বেড়ি ক্যামেরা ধরছে, কোনটা কও?
হ্যাঁ, আমি ক্যামেরা ধরছি, এনে লান তো বেড়ি লাগাই দিছে না।
এটা হইছে আমার বেড়ি লাগাই না, আর তুই ক্যামেরা ধরছিস, বেড়ি দে রে, বেড়ি লাগাই নইছে না।
বেড়ি রে কি আমার বউ রে কি আমি ফোকাস আনছি?
এ হারামজাদা, আমি আমার বেটারে কামে করমু, তোর তো জলে গেলি গিয়া, তোর বেটারে কি কামে করাইতেছে আমি?
ব্যবসা আরম্ভ হয়ে দিছে। ও আমি আমার বেটারে তো না চাইছি কি?
আরেকদিন যদি খালি তুই কপি করতে তো তোর অবস্থা খারাপ করে দিয়াম কইতেছি। আজকে তোর লাস্ট ওয়ার্নিং দিতাছি।
দেখ দেখ, আমার সীমাতে এর আমার গারো ধর।
সীমা সীমা করস তোর সীমার গোষ্ঠী গেলে আমি। তুই ভাবছত কি?
কোনটা কর? না, এটারে শর্তা কল মারবো না, আর বউরে মারবা।
এটা মারো, তারপর দেখো কি কইতাছে এটা।
দেখ, আমি কিন্তু কাইতে আমার ভাল লাগে না।
তোরে হন, হন। হন।
লাগে না।
এ বাসা, আজকাল তোরা লাস্ট ওয়ার্নিং দেওয়া হইতেছে, আর কোন দিন। এই কি হইছে, মারস কে লিখিয়া?
এই সকালে তুই কামো যাবি, তুই নুকা।
কাম যাবো, কামটা কি করছে? সারা রিলস কপি করে বানাইতেছে। হ্যাঁ, পাইছেটা কি? মনটাই এটা বাড়ি সারা করে দে।
কিসে কিসে ভাই?
কো কি যে হ্যাঁ রিল বানাইছে আর বেডি রে দিয়া, আর আমার ভিডিও ক্যামেরা ধরছে, আমি করছি।
এই কিসে লিগা?
হ্যাঁ রে, কো কি হইছে? এটা আমরা বানায় সারা ফাইলে এক মিনিট পরে হে ছেড়ে দে কে? এরকম সালামি করবো কে লিগা?
আরে একটু সারুক গা। হ্যাঁ।
সরি হ সারো, তোমার কি আয়দা, তোমার কি আই গেল?
সারো সারাটা কিছু কইতাছি না, কিন্তু আঙ্গরটা কপি করব কিয়া?
আইনের কপি করতাছি আমি, আইনের কপি করে কি আমি আম্বানি হই যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখাই যাইতাছে।
এও কপি করো কে?
কি? কাটা করলো?
উসাইল মারমু ধরে সিধা একটা বেড়া বেড়ি ধরে এরা কপি কপি কে হেরা যেটা মানে হেরা হেরা বানাবো।
এই যে হকলে তুই লাইন আইছ, এই যে হকলে লাইন আইছে।
আরে আর বউ কইছে আমার অন্তর কাটিয়া দিমু তোমারে, আমি কইছি আমার অন্তর কাটিয়া দিমু ভাবির, কি কপি করলা?
লাইন বেলে কই গেছে।
আবারই আবারই ভাবিরে দিতে কেমন তোকে টিয়া।
ঘরে লই যান, ঘরে লই যান, হের বাপ বেলে কই গেছে।
যাও যাও, চলো আঙ্গ যাইগা।
এই যে এই ভাই, দেখে দেখে দেখে, রিল বানাও, কোনো ধরনের ফেস নাই। আমি তো চাইতেছি রে, 2-3 বছর পরে ভাবি বাইরে লবো না দুজন ঠাস করে তুমি কেঁচা একটা দিয়া যাবো গা, খুব মজা লাগবো।
কবে আনছ?
সেদিন কে
ভালাই ভালাই, আরো বানাবা।
আচ্ছা, সালামির একটা লিমিট আছে, এটা লিমিট ছাড়া সালামি করলে পারছে। আর তুই গান গালি ইউনিক গান গাইস, নতুন নতুন গান গাইস, ভোজপুরি একটা মিস দিবে না, হেলে আমরা কভারই করতো না।
পুইরা মইরা যাইতাছে গা।
যাও যাও যাও।